ও বাবাজি মুসলমান বিরাদর মিল্লাতে ইসলামিয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সব করে দিয়েছেন, হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হচ্ছে হুসাইনের থেকে, হুসাইন হচ্ছে আবার থেকে। অতএব হুসাইনকে যে ব্যক্তি রাজি করিয়ে নিল, যেই ব্যক্তি হুসাইনকে রাজি করাতে পারলো, আমি নবী রাজি হয়ে যাব। জোরে বলুন। ও বাবাজি মুসলমান আমার, আজকে আমরা মহরম মাস পেয়েছি, আজকে আমরা রোজা রেখে দিনটাকে কাটিয়ে দিব। আমার হুসাইনের জন্যে তসবিহ তাহলিলে রাতটাকে কাটিয়ে দিব, আজকে কোরআন তেলাওয়াতে রাতটা কাটিয়ে দিব, ইবাদত বান্দেগিতে রাতটা কাটিয়ে দিব, দিনের মধ্যে রোজা রেখে দিনটাকে কাটিয়ে দিব। বাবাজি হুসাইনকে রাজি করিয়ে নিব, আমার নবীজি রাজি হয়ে যাবে। বাবাজি মুসলমান, আজকে আমরা এই মহরম মাসে কতই না ঢোল বাজনা বাজিয়ে আজকে ড্যান্স করে আজকে আমরা করে বেড়াই, কিন্তু এইসব করা চলবে না। আমার হুসাইনের মোহাব্বত যদি দিলের মধ্যে থাকে আপনি নামাজ পড়বেন। আজকে এই হুসাইনের মোহাব্বত যদি আপনার হৃদয়ের মধ্যে থাকে আজকে আপনি রোজা রাখবেন। ইমামে হুসাইনের মোহাব্বত যদি আপনার অন্তরের মধ্যে থাকে আপনি তসবিহ তাহলিলের মধ্যে আপনি রাতটাকে গুজার করবেন। আজকে ইমামে হুসাইনের মোহাব্বত যদি থাকে অন্তরের মধ্যে, তাহলে আপনি রাত্রের মধ্যে ইবাদত বান্দেগিতে আপনি রাতটাকে কাটিয়ে দেবেন। কিন্তু বাবজি মুসলমান আমার, ইমামে হুসাইনকে যদি আমরা রাজি করাতে পারি, আমার নবীজি রাজি হয়ে যাবে। জোরে বলুন। বাবাজি মুসলমান, বাবাজি একটু লক্ষ্য করে দেখুন, কিতাবের মধ্যে যেন এসেছে, একদিন যেন বাবাজি ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি মুসলমান, লেখার কম্পিটিশন হচ্ছে। একদিন যেন খাতার মধ্যে যেন কি যেন লিখেছে। আজকে আমাদের যদি ঘরের ছেলে পিলে হতো তাহলে বাবাজি তারা যেন ক্রিকেট খেলার যেন প্রতিযোগিতা হতো, হাই জাম্প লং জাম্প খেলার প্রতিযোগিতা হতো। কিন্তু বাবাজি মুসলমান, ওই আলী পাকের ঘরানা, ওই আলীর লখতে জিগার, ওই ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা নয়নের তারা, ইমামে হাসান ইমামে হুসাইন, বাবাজি মুসলমান, লেখার কম্পিটিশন হচ্ছে। আজকে ইমাম হাসান বলছে আমার লেখাটা ভালো, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে না না ভাই আমার লেখাটা ভালো। বাবাজি মুসলমান, দুই ভাইয়ে ঝগড়া, আর চলো চলো যাওয়া যাক, কোথায় যাওয়া যাক, চলো বিচার হবে। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া যাক। ও বাবাজি মুসলমান, ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটতে ছুটতে বাবা নবীর দ্বারে গেল। নবী পাককে যেন বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আজকে বলুন বলুন, বড় ভাই ইমামে হাসানের লেখাটা ভালো না আমার হুসাইনের লেখাটা ভালো, তোমাকে বিচার করতে হবে। বাবাজি নবীর কাছে গেল। নবীর কাছে যাওয়ার পরে বলতে আছে, নানা নানা যান, আজকে বলো ইমামে হাসানের লেখাটা ভালো না আমার হুসাইনের লেখাটা ভালো? নবী নানা গো তুমি আমাদের বিচার করে দাও। আমার দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তিনি যেন ভাবলেন, আজকে যদি আমি ইমামে হাসানের লেখাটা ভালো বলে দিই, আমার ছোট নাতি ইমামে হুসাইনের অন্তরের মধ্যে কষ্ট দেয়া হবে, আর সেটা কষ্ট যদি হয় আমি নবীজি সহ্য করতে পারবো না। যেই হুসাইনের জন্যে আমার আল্লাহ পাক যেন জানিয়ে দিয়েছেন, হুসাইনকে যদি কষ্ট দেওয়া হয় আমার আল্লাহ যেন মাফ করবে না। বাবাজি মুসলমান, আবার নবীজি আমার বলতে আছে, ও ইমামে হাসান, ও ইমামে হুসাইন, এই যেন প্রশ্নের উত্তর আমি দিব না, এই যেন ফাইসালা করতে পারবো না, যাও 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 তোমার আব্বা জানের কাছে চলে যাও। বাবাজি নবীজি আমার দুঃখ দিলেন না, জি চলে যাও, আমি এই ফাইসালা করতে পারবো না, তুমি তোমার আব্বা জানের কাছে যাও। বাবাজি মুসলমান আমার, হযরতে ইমামে হাসান হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চলে গেল ছুটতে ছুটতে ওই আব্বা জানের কাছে, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাবাজি উপস্থিত হয়ে গেল। দুই ভাইয়ে বাবাজি বলতে আছে, আব্বা জান আজকে বড় ভাই ইমামে হাসান এর লেখাটা ভালো না আমার হুসাইনের লেখাটা ভালো? আব্বা গো তোমাকে আজকে বিচার করতে হবে। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এখানে তিনি বুঝতে পারলেন, যেখানে নবী ফয়সালা করেনি আমি আলী কেমন করে ফয়সালা করব। অতএব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবলেন, নবী এখানে ফয়সালা করলেন না, নবী এখানে বিচার করলেন না, আজকে যদি আমার ছোট ছেলেকে যদি আমি ফার্স্ট বলে দিই, ছোট ছেলেকে যদি আমি ফার্স্ট করিয়ে দিই, ছোট ছেলের লেখা যদি আমি আজকে ভালো বলে দিই, তাহলে ইমাম হুসাইনে ইমাম হাসানের অন্তরের মধ্যে দুঃখ দেওয়া হবে, আর সেখানে আমার নবী যেখানে দুঃখ দেয়নি আমি আলী কেমন করে দুঃখ দিতে পারি? বাবাজি মুসলমান, তখন যেন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম তিনি যেন বলতে আছে, বেটা রে এই ফাইসালা আমি করতে পারবো না, অতএব তুমি যাও যাও যাও, তোমার মায়ের কাছে যাও, মায়ের কাছে তুমি ফাইসালা পেয়ে যাবে। বাবা যে মুসলমান, হযরতে ইমামে হাসান, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ছুটতে ছুটতে মায়ের কাছে চলে গেল। মায়ের কাছে যাওয়ার পরে মাকে যেন বলতে আছে, আম্মা গো, ও আম্মা জান, বলো বলো, নবীর দ্বারে গেলাম, নবী ফাইসালা করলেন না, আব্বা জানের কাছে গেলাম, আব্বা জান বিচার করলেন না, মাম্মা জান আম্মা জান, আজকে তোমার কাছে আমি এসেছি, আজকে তোমাকে বলতে হবে ইমামে হাসানের লেখাটা ভালো না আমার হুসাইনের লেখাটা ভালো? আজকে তোমাকে আম্মা বিচার করতে হবে, আজকে ইমামে হাসানের লেখাটা ভালো না ইমামে হুসাইনের লেখাটা ভালো, আম্মা তোমাকে বিচার করতে হবে। ও বাবা যে মুসলমান আমার, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি যেন ভাবতে আছেন যে আজকে কেমন করে হাই আল্লাহ বিচার করব, আজকে যত বড় ছেলের লেখা আমি ভালো বলে দিই তাহলে ইমাম হুসাইনের দিলের মধ্যে কষ্ট দেওয়া হবে, ইমামে হুসাইনের যদি লেখা আমি ভালো বলে দিই তাহলে ইমামে হুসাইনের যেন অন্তরের মধ্যে কষ্ট দেওয়া হবে। যেখানে আমার নবী কষ্ট দেয়নি, যেখানে আলী কষ্ট দেয়নি, সেখানে ফাতিমা আজকে কেমন করে কষ্ট দিতে পারে? যেই ইমামে হুসাইনের মর্তবা কত, মর্যাদা কত, সমস্ত যুবকদের সর্দার হবে। ও বাবাজি মুসলমান, হযরতে ফাতিমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি মুসলমান আমার একটি উপায় বাই করলেন যে ও বেটারে, এই যে আমার কাছে সাতটা মতি রয়েছে, এই মতিটাতে আমি আসমানের দিকে উঠাবো, আমি আসমানের দিকে আমি ছুড়ব, মতি যার ভাগে যতি বেশি পড়ে যায়, যার ভাগে চারটে পড়ে যাবে, তাহলে জানবে সেই হচ্ছে ফাঁস হয়ে যাবে। বাবাজি মুসলমান, হযরতে ইমামে হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছে, আমার কাছে যে সাতটা মতি রয়েছে আমি আসমানের দিকে ছুড়ব, আসমানের থেকে নিচে এসে যার ভাগ্যে যতটা পড়বে, যার ভাগ্যে বেশি পড়বে সে ফার্স্ট হয়ে যাবে। ও বাবা যে মুসলমান আমার, হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যেন আসমানের দিকে সাতটা ঘটিকে, সাতটা যেন বাবাজি মতিকে ছুড়ে দিলেন। সাতটা মতি ছুড়ে দেওয়ার পরে তিনি যেন বাবাজি মুসলমান আমার, আমার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যেন ফেরেশতাকে হুকুম করলেন, ও ফেরেশতারে যাও যাও, আজকে ইমাম হুসাইন ইমাম হাসানের পরীক্ষা চলতেছে, যাও যাও যাও, আজকে সমান সমান মতিটা তাদের খাতাতে রেখে দাও। বাবাজি মুসলমান আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন অর্ডার করলেন, ফারিস্তা আসার পরে তিনটে তিনটে করে খুঁটি দুইভাবে বিভক্ত করে দিল, বেঁচে গেল একটা, ওই একটা খুঁটিকে আধা আধি ভাগ করে দুই ভাইয়ের খাতাতে করে দিল। জোরে বলুন বাবাজি মুসলমান আমার, বোঝা যাচ্ছে যেখানে আমার আল্লাহ কষ্ট দিলেন না, নবী কষ্ট দিলেন না, আব্বাজান কষ্ট দিলেন না, আম্মাজান কষ্ট দিলেন না, বাবাজি মুসলমান আজকে আমরা ইমামে হুসাইনের মহাব্বতে কেমন করে আজকে আমরা কষ্ট দিতে পারি, এই দুনিয়াতে নামাজ ছেড়ে কেমন করে থাকতে পারি, এই।